এরকম নরম তুলতুলে নান রুটি এখন থেকে ঘরেই বানাতে পারবেন। আর অনেকেরই প্রশ্ন থাকে, নান রুটি বানানোর পরে ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, কিন্তু এখন থেকে আর শক্ত হবে না, শুধু একটু টেকনিক ফলো করলেই। আমি প্রথমে কুসুম গরম পানির মধ্যে ইস্ট আর চিনিটাকে গুলিয়ে রেখেছিলাম অ্যাক্টিভেট হওয়ার জন্য। অ্যাক্টিভেট হওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিলাম আটা এবং লবণ, ভালোভাবে মিক্স করে একটা ডো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু আটা দিয়েই রুটিগুলো বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। তারপরে আমি এটাকে তেল মেখে বাস ঢেকে রেখে দিলাম রেস্টে। এই যে আমার আটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার আমি রুটি বানাতে যাব, রুটি বানানোর পালা। হ্যাঁ, একটা মেইন কথা যেটা হচ্ছে আপনার রুটি কিভাবে নরম থাকবে। ভাজার সময় যদি আপনি একটু পানি দিয়ে দেন, তাওয়ার মধ্যে পানি দিয়ে ভাজলে সেই রুটিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু নরম থাকে, শক্ত হবে না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে টেকনিক। তো এভাবে করে আপনারা ঘরে নরম তুলতুলে রুটি বানিয়ে নিতে পারেন। চাইলে আপনারা এটার মধ্যে বাটারও ইউজ করতে পারেন। আমি খুব সিম্পল ওয়েতে বানিয়েছি, বাট তবুও আমার রুটিগুলো সব নরমই হয়েছে এবং অনেক ফুলকো হয়েছে। সবগুলো ফুলে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটা সফট এবং সবগুলো ফুলকো রুটি হয়েছে এবং এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু শক্ত হয়নি। এই যে ঠান্ডা রুটিটা আমি দেখাচ্ছি দুই তিন ঘন্টা পরে, তাও কিন্তু এখনও অনেক নরম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।